নেতৃত্ব গুণ না থাকলে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায়, এটা তো আর ওই গ্রামের কৃষক শ্রমিকদের না যে এক প্যাকেট বিড়ি দিয়ে কিংবা এক প্যাকেট সিগারেট দিয়ে ভোট নেওয়া যায়, এটা তো তা না। এই ভোটটা কিন্তু অত্যন্ত মানে ক্রিটিক্যাল এবং তাদেরকে আদর্শ দিয়ে, নিজের যোগ্যতা দিয়ে তাকে ভোট নিতে হয়। আপনি এই কারণেই বলছি যে গ্রামের ভোটে কিন্তু একটু হেরফের হবে, কারণ ওখানে পয়সা দিলেই সাধারণ মানুষকে দলে নিয়ে চলে আসা যায়, তাদেরকে নিয়ে মিছিল করানো যায়। বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ওই দুই চারটে টাকা দিয়ে একমাত্র হলের সিটের ভয় ছাড়া আর কোনো ভয় কিন্তু তাদেরকে দমাতে পারবে না। তো সেই কারণে এইখানে যে নির্বাচন, এই নির্বাচনে জয়লাভ করাটা একটা বিশাল ব্যাপার। এটা একজন এমপির নির্বাচনের চাইতে কিন্তু বড়। আপনি এমপির নির্বাচনে পয়সা ছিটাইলে তার দিকে ভোট নিয়ে আসা সম্ভব, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় এই ছাত্রদের কিন্তু তা না। এটা কিন্তু আদর্শের লড়াই। সেই আদর্শের লড়াই তারা আদর্শবান, সৎ নেতৃত্ববান, জনগণের কাছে তাদের একটা উজ্জ্বল চারিত্রিক যে বৈশিষ্ট্য সেটা প্রতিফলিত হয়েছে বিধায় তারা এই ভোটে বিপুল ভোটে জয়লাভ করতে পেরেছে।